আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্যজনিত সমস্যার সমাধান নিয়ে। সমাধানটি হচ্ছে পেনিটন অয়েলমেন্ট। এটি দিয়ে আপনি কি কি সমস্যার সমাধান পাবেন সেটি সম্পর্কে আলোচনা করব। আপনি যদি কখনো অনুভব করেন যে আপনার শক্তি কমে গেছে, শরীর ফ্যাকাশে বা দুর্বল মনে হচ্ছে, বা পুরুষাঙ্গের আকৃতি বা দিক নির্ধারণে কোনো সমস্যা হচ্ছে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে জানব পেনিটন অয়েলমেন্ট কি। পেনিটন অয়েলমেন্ট হলো একটি হোমিওপ্যাথিক ও হার্বাল ওষুধ যা Hamdard ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ থেকে তৈরি। এটি মূলত পুরুষাঙ্গের দুর্বলতা ও স্বাস্থ্যের সমস্যা দূর করার জন্য ব্যবহার করা হয়। এটি কিভাবে কাজ করে? যখন শরীরের নার্ভ বা রক্তনালী দুর্বল হয়ে যায়, তখন পুরুষাঙ্গের রক্ত ঠিকমতো জমে না, ফলে শক্ত থাকে না আর সময়ও কমে যায়। এই পেনিটন অয়েলমেন্ট রক্ত চলাচল বাড়ায়, নার্ভ ও টিস্যু শক্ত করে, পুরুষাঙ্গে ইলাস্টিসিটি আনে, ফলে এটি আবার শক্ত ও স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। তাই যাদের দুর্বলতা বা শক্তি কমে গেছে, পুরুষাঙ্গ বেঁকে যাওয়ার মতো সমস্যা দেখা দিচ্ছে, ছোট হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিচ্ছে, পাশাপাশি সঠিকভাবে শক্ত না হওয়ার মতো সমস্যা দেখা দিচ্ছে, তারা পেনিটন অয়েলমেন্ট ব্যবহার করতে পারেন। ডাক্তারগণ সাধারণত এটি প্রেসক্রাইব করে থাকেন। এটাতে কি কি উপাদান আছে? এতে প্রাকৃতিক কিছু ভেষজ উপাদান রয়েছে, যেমন মাদার, জয়ফল, জয়ত্রী, লবঙ্গ, কেশর ইত্যাদি। এগুলো একসাথে মিলে পুরুষাঙ্গের শক্তি বাড়াতে সাহায্য করে। এখন আমরা এটা ব্যবহারের নিয়ম সম্পর্কে জানব। রাতে শোবার আগে 5 থেকে 6 ফোঁটা নিয়ে পুরুষাঙ্গে হালকা ম্যাসেজ করুন। ব্যবহার করার সময় কোনো ধরনের যৌন সম্পর্ক করবেন না। আর যদি সমস্যা হয় তাহলে এটি ব্যবহার করা বন্ধ করে দিয়ে নারকেল তেল লাগাবেন। অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখবেন। সঠিকভাবে ব্যবহার করলে সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তাই এটা সঠিকভাবে ডাক্তারের কাছ থেকে ব্যবহারের নিয়ম জেনে তারপরে ব্যবহার করবেন। এবার দাম সম্পর্কে জানবো। 20 গ্রাম অয়েলমেন্টের দাম হচ্ছে 290 টাকা আর 15 ml ড্রপের দাম হচ্ছে 260 টাকা। যদি আমরা সংক্ষেপে বলি তাহলে পেনিটন অয়েলমেন্ট হলো একটি হার্বাল ওষুধ যা পুরুষাঙ্গের শক্তি, স্থিতিস্থাপকতা, রক্ত সঞ্চালন উন্নত করে। এটি ব্যবহার করে আপনি দুর্বলতা দূর করতে পারবেন, যৌন সমস্যার সমাধান করতে পারবেন, স্বাভাবিক ও শক্তিশালী ইরেকশন পাবেন।
বন্ধুরা, মনে রাখবেন এই ওষুধটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। ভিডিওটি যদি আপনার কাজে আসে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আপনার পরিচিত জনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।